দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা আগামী দুই দিনে তিন ডিগ্রি বাড়বে। সবচেয়ে অস্বস্তি বাড়বে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের মতো জেলায়। এছাড়াও অস্বস্তি থাকবে বীরভূম, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। নয় জুন থেকে তাপপ্রবাহ দেখা যাবে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায়। এগারোই জুন পর্যন্ত এই সকল জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। শনিবার থেকে রাজ্য জুড়ে তাপপ্রবাহের সতর্কতা। শনিবার দক্ষিণবঙ্গের নটি জেলায় দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে অস্বস্তিকর গরমের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদে এবং নদিয়াতেও যথেষ্ট গরম থাকবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছেষট্টি শতাংশ। Bureau report, enews Bharat.